আমরা যখন আমাদের ইপিএস আইডিতে প্রবেশ করতে যাচ্ছি, ঠিক এরকম একটা মেসেজ আপনাকে দেখাচ্ছে, আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারছেন না, এটাই তো প্রবলেম, তাই না? এই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নয়, আমি যা যা করতে বলছি করেন, তাহলে হয়ে যাবে। এক্ষেত্রে আপনি কি করবেন, একটু ওপরের দিকে লক্ষ্য করুন, আমি একটু জুম ইন করি। এই যে লক্ষ্য করুন, আমাদের এদিকে কি বাংলাদেশ লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আপনি ফিলিপাইন্স করে দেবেন। এই যে ফিলিপাইন্স, ফিলিপাইন্সের উপর ক্লিক করলাম। এবার ডান দিকে লক্ষ্য করুন, এখানে গো লেখা আছে, এই যে গো, গোয়ের উপর আপনি ক্লিক করেন, একটু ওয়েট করবেন। এবার আপনি আবারও আপনার আইডিতে প্রবেশ করবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নাই ভাই। এই আইডির ওপর ক্লিক করলাম, ক্লিক করে আপনার সব কিছু চলে আসে। যেভাবে আপনি লগ ইন করেন ঠিক সেভাবে আপনি লগ ইন করবেন। লগ ইন করলে ঠিক ইংরেজিতে লেখাগুলো আসবে। আসার পরেই যে লক্ষ্য করুন লেখা আছে please enter your date of birth, এর উপর আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করে আপনার জন্ম তারিখটা লিখবেন। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে প্রথমে বছর, তারপরে মাস, তারপরে দিন হবে, ঠিক আছে? অর্থাৎ YYMMDD। একটু খেয়াল করেন, সব সময় আপনার জন্মসাল যেটা তার শেষ দুই ডিজিট নেবেন। ধরেন কারো জন্ম সাল হলো 1998, তাহলে কত নেবেন? 98 নেবেন। কারো জন্মসাল 2000, তাহলে কত নেবেন? দুইটা জিরো নেবেন। জন্ম সালের শেষ দুই ডিজিট নেবেন। আর আপনার তারিখ যদি এক বা মাস যদি এক ডিজিটের হয় তার আগা দিকে শূন্য লাগবেন। অর্থাৎ এখানে ইন টোটাল 6টা হতে হবে। আবারও ক্লিয়ার করছি, ধরে নেন কারো জন্মসাল যদি হয় 2000 সাল 7 মাস 5 দিন, তাহলে কি করতে হবে আমাকে? 2000-এর এখানে তো ডান দিকে কয়টা শূন্য আছে? দুইটা, তাহলে দুটা শূন্য নিব, আর এইখানে এর আগে দিকে একটা শূন্য দেবো, এর আগে দিকে একটা শূন্য দেবো, অর্থাৎ এই জিনিসটা এখানে বসাবো, ঠিক আছে? তাহলে আমারটা আমি এখানে বসাচ্ছি, বসে আমি নেক্সট, এই যে নেক্সটে ক্লিক করে পরের পেজে যাব, ঠিক আছে? আমারটা কিন্তু আপনাকে দেখাবো না, কেমন? নেক্সটে ক্লিক করলাম, ক্লিক করলে আপনার পেজটা আবারও বাংলাদেশের মতো হয়ে চলে আসবে। আপনার এখানে রেজাল্ট আপনি চলে আসবে, মানে আপনি অলরেডি আপনার অ্যাকাউন্টে লগ ইন করে গেছেন। এবারে এই যে অভিবাসন প্রক্রিয়া অবলোকন যেভাবে দেখেন সেভাবে ক্লিক করেন, তাহলে আপনি আপনার পেজে প্রবেশ করবেন। আশা করছি এই ছোট্ট জিনিসটা আপনি নিজে নিজেই করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।